বড় বউ একটা চেয়ার আনো আছে। এই ছোট বউ এদিকে আসো তো তুমি অল্প। জলদি আনো, জলদি আনো, জলদি আনো। তো ছোট বউ একটা কথা শোনো, আজকে তোমার ঘরে আমি খামু আর তোমার ঘরে আজকে থাকুম, বুঝছো?
শালার খাইয়া কাম নাই কে, আমার ঘরে থাকবো আমার ঘরে খাইবো, থাকবে আর বড় বড় নেই, আমার থাকুক না। এই যে শুনো, আমি একটা কথা কই।
কও। হ্যাঁ কও, জলদি কও।
আমি তো তোমার ছোট বউ, তোমার আদরের বউ, ও যদি ভালোই থাকতো তাহলে তোর আমার আনতা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, তোমার তাহলে এমনি কেনছি।
আর তা তো জানি, তাহলে না ওর বগালে থাকো গা, ও তুমি যদি আমার বগালে থাকো তাহলে ওর অতি দেখো গা কারবার নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ। নাকি
হ, তার সে কইতাছে আমি তো তোমার আদরের বউ, তোমার থেকে তার আমি অন্য কোনো যাবো না, তুমি ওর ঘরে থাকো গা আজকে।
দাও তোর বউ, হ্যাঁ। না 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 না, তাহলে তাই করি, আমি ওর বলে থাকি, বুঝো নাই?
হ,
তুমি যদি কইলে এ বড় বউ আজকে তাহলে করো, আজকে তোমার বগলে রান্দাবাড়ি করো আর তোমার বলে থাকি রে, বুঝছো? ওর বল থাকুম না, তোমার বল থাকুম।
এই যে শুনো না, তুমি আজকে ওই ঘরে থাকো গা, কালকে তো আমার বগলে আসলে, আজকে ওর বগল থাকো গা, ও বান কি বান করে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ
তাহলে তো আর তোমার বলে কালকে আসছিলাম, আজকে থাকুন তো মনে নেই।
না,
ও আমি গেছি। এই ছোট বউ শোনো, আচ্ছা তোমার ঘরে আমি থাকুম, ওর ঘরে থাকুম না, ওরা কালকে ঘরে আসলাম
কি ওর ঘরে কালকে আসছিলাম, কি কি কইলি কানে কানে জামাই কইতেছে আমার ঘরে থাকবো? হ্যাঁ, জামাই আমার ঘরে পাঠিয়ে দিয়েছে, কি করার জানি না।
তুই কি করস আমি জানি না।
আমি কি করে জানে? হ্যাঁ,
জানি তুই কি করস জানি না মনে কয় না।
যত দোষ খালি তোমার, যত দোষ তোমার, তোমার কেন আমার থাকুন লাগবো? তুমি তোমার বড় বড় থাকার না,
না। কি কাহিনী রে,
এই যে ওই ঘরে যাই থাকো গা, আমার ঘরে থাকা না, আমার ঘরে আমি বাচ্চা তো রান্ধব না আজকে।
যা
আমার ঘর জানি কোনদিন না হয় না, আমার ঘরে জায়গা নাই। ওই ওই ঘর থাকো গা।
কে রে, আমি কি বড় নাকি তোকে?
কি করো না তুমি, কি কও? হ্যাঁ,
হ্যাঁ তুই কি আরম্ভ করলি তারা দুজনে?
কি আরম্ভ করলি? অরুণ থাকছো যারা অরুণ থাকো গা, কালকে না আসিলে
আমি রাখা হারুম না, তুমি ওই ঘরে থাকো গা, আমি বাচ্চা তো রান্ধা হারুম না।
কে রাখা হবে না? কে বিয়া বসে রাখা হবে না? কে রাখো গা, যাও।
এই এই এত
পরে বিয়া বসে আমার নিয়ে তুমি রাখো গা, আমি রাখা হারুম না।
আমি পরে বিয়া বসে দেখে আমার নেই থাকুন না এমন কোনো কথা না, আমি রাখা হম না।
তুমি তে রাখো গা, আমি নিম না।
কি জ্বালা আরম্ভ করলি রে দুজনে? হ্যাঁ একদম করে নাম দুজনে গেলে একদম দিয়ে নাম কল।
হ, হাসা কথা কবার গেলে দিয়া নোগা দিয়া।
ঘটনা কি, ঘটনা কি তোকে, ঘটনা কে ফেলেছে?
পাড়াই দিয়ে যে কি করে তা তো জানো না।
আমি জানি তুমি কি করো।
আচ্ছা
জানে কি একবার জানে আমার কথা।
জানি না, জানি না।
তগো ঘরে তোরাই থাক, আমি আর এই বাড়িতে থাকুম না, বুঝছা? এই যে গেলাম, এই যে গেলাম, দেখিস নি আমি আর এই ঘরে আম না, এই যে হারা রাত জেনে কাটা নাকি আমি হেনে কাটামু, তাও তগো এই ঘরে আর আম না, বুঝছা কি?
কোনে যাইবে যাও, নাইলা যাও, তাহলে আর উদ্ধার হইলাম।
দেখতে কিবা করে কিবা করে উদ্ধার হইলাম। এই যে গেলাম, এই যে গেলাম, কিন্তু দেখিস দেখিস, এই যে গেলাম, থাক থাক, এই যে গেলাম আমি, এই যে গেলাম গা, বুঝছা?
জামাইরা মুখ আর ডাকতে পারবো না। যাও কোনে যাইবে যাও।
এই যে গেলাম, দেখিস নি।
কইলাম যে জামাই তরুণে রাখ, রাখলি না।
তুই আহালি না।
তুই আলি না।
কে রে ভাই, এই বাড়ি বালা করে হন্দা বালা করে তুই কিসে বলেছ তা মন মরা করে তোর ওই সেটা কি পাইতে
ভাই ঘটনা একটা হয়েছে, তুমি বহো শোনাও তাহলে।
কথা দিয়ে কি হয়েছে ঘটনা?
তাহলে ভাই কি কম শুনো, মানুষের বউরে দেখি জামাই না কারাগারি করে, এই আমার দুইটা শালিজ আছে জামাই না ঠেলাঠেলি করে, ও কয় বড়া কয় যে ওই ঘর থাকো, ছোট কয় যে ওই ঘর থাকো, কোন ভালো যাবো আমি কও? আমি কোন ভালো যাবো? আমি না হেরাই যে রাস্তা পেছে নিচে যে গাছতলা, তাছাড়া আর উপায় নাই, আমার শান্তি নাই মনে।
তাহলে তো তোর মেলা বড় ভেজাল দেখি, তোর দুই বই তাহলে তোর ঠকাইতেছে যা দেখা যায়, তাই তো দেখা গেছে এটা তুই যে হিসেবে করলি আমি তো তাই বুঝলাম কথাটা।
কেমন করে ঠকায় আমারে? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
কথা দিলে মায়ের আছে গো, এ ধাক্কা ধাক্কি তাহলে এনে কোনো মায়ের আছে?
আছে আছে, তোর একটা বুদ্ধি দে, একটা বুদ্ধি আছে আমার কাছে,
কি বুদ্ধি?
তাহলে হু নাম কইতাছি, তাই গোবর ফাঁস হোক কথাটা কই গেলাম বুঝিস। তাহলে তুই এখন থাক, আমি যাই, আমার এবার থেকে ডাকতেছে, আমার একটা তারা আছে।
হ্যাঁ ঠিক কথা কইছে রে ভাই, তুই যা, ঠিক আছে।
থাক।
গোমর ফাঁস করাই লাগবো গো। রাখ, প্লেন বাইক করে তোকে জাত করতেছি। হ্যাঁ ভাই যে কইলে ওই বুদ্ধি করুম, আমি যাই বুদ্ধিটা করে নেই।
লাগবো নি গো কাপড় চোপড়, ও লাগবো নি গো কাপড় চোপড়।
কেনা কাপড় কাপড় আলা ভাই?
হ্যাঁ কাপড় লাগবো নি, কাপড় চোপড় আনছি।
ও কাপড় চোপড় আনছেন?
হ্যাঁ কাপড় আর চোপড় আনছি,
আচ্ছা দিহি কাপড় গুনা, দিহি কাপড় গুনা তো ভালোই দেখুন যায়।
ভালো ভালো কোয়ালিটির মাল, একদম মহারানী কাপড় আছেন না।
দিহি এই কাপড়টা দিহি,
এখানে বই না গো, এখানে আইলে দিলে হবো, এখানে বই নই,
দিহি রাহেন খালি একটু খালি দেখুমু
কি বে?
ভালো আছে একদম রাজারানী কাপড় আছে এটা।
এটা নাও, এটা দাও দেখি,
কেমন করে। ওটা আমি আগে নিছি না হেরা ওটা আর পছন্দ হয়েছে। কাপড় নিম না, নেন কাপড় নিম না, পছন্দ নাই।
নাও ধরেন।
কে এখন পছন্দ হইলো না? হ্যাঁ দি সুপার বার করছেন, সুপার দিহি কাপড় তো নিয়ে হাংলাম না হতিনের জ্বালায়। দি ভাই সুপার গুনা বার করুন, সুপার দিহি।
ও সুপুর নিবে?
হ্যাঁ সুপার আনি না কইলেন যে কাপড় সুপার
হ্যাঁ সুপুর আছে, কিন্তু এখন নাই, ফুরাই গেছে গা।
ফুরিয়ে গেছে গা।
ওটা এক কাম করি, কালকে নিয়ে আসি আবারও।
হ তাহলে কালকে নিয়ে আইন।
ঠিক আছে তাহলে কালকে নিয়ে বাড়িতে থাকেন। হ্যাঁ নানারা থাকেন, আমি এই নারায় মতো নাই, আমি যাই।
হ যান। হ
তোমার খালি আর নিয়ে নেবে না, আমার নিয়ে নিয়ে হুন।
যেটা দেখি আমি হেডার গুনতে একবারই হয়ে যায়।
নিয়ে আপনি।
ভাই তুই এনে খারা না, আমি তোর বোর বগলে যে কাপড় না যাম, তোর বোর তোর দুই বোর নমুনাটা তুই আজকে দেখবি। হ্যাঁ তুই এনে খারা করে দেখবি, আমি যাই।
ও যাও।
কো কাপড় নিয়েছি গো, কাপড় ভাবি, কাপড় চুপড় নিয়েছি গো, চুপড় নিয়েছি কো ভাবি গো।
ক ভাই দেখি সুপার বার করেন।
সুপার দেখি।
চুপড় আনছি, এই যে এটা বুঝাই চুপড় না, এই যে আমি থুইতাছি চুপড়, আমি যেটা থুইলাম, কিন্তু কথা যে সতী এতে গেলে স্বভাব, তাছাড়া গেলে এটা স্বভাব না এই চুপড়টা।
হ এন থইন দেখি। হ তাই নিহি।
হ্যাঁ
আচ্ছা রাহেন দেখতাছি।
দেখুন দুজনে দেখুন
হাই রে হাই, কি জ্বালাই যে পড়লাম, আমি চুপ আনবার কয়ে নিয়ে কি দেহি একটু।
ভাবি কি বিড়বিড়েন,
না কিছু না কইতাছি সুপার গুনা না জানি কত সুন্দর দেখে নই।
দেখুন চুপড় আনছি, চুপড় আনছি দেখুন,
ছোট্ট কি করে ছোট্ট যদি দেয়া তাহলে তো আমও দেয়া হারুন।
ও ভাই সুপার তো দেখলামই, সুপার গুনা হেই ভাল লাগছে না।
দেখছেন?
হ কিন্তু
ঠিক আছে তাহলে দেখছেনই না নিবেন?
সুপার গুনা তো হেরম পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে পয়সা নাই কে। সুপার অন্যদিন আনেন অন্যদিন নেই রো।
তাহলে আমি এই কথার আগে এই কথা আমি অন্যদিনই নিতাম চুপড়টা, দামি বস্তু।
দামি বস্তু কিন্তু তো বুঝলামই,
দেখুন ছোট ভাবি দেখুন সে আনে দেখুন।
সুপার গুনা ভাই ভালোই লাগছে, কিন্তু পয়সা নাই কে আজকে, অন্যদিন আনেন অন্যদিন নেই রো।
সুপার তো ভাই ভালোই লাগছে, কিন্তু আমার কাছে তো পয়সা নাই।
তাহলে আনাগো দুজনের এই নাটক এটা আসল বুদ্ধি আনাগো মনে মনে।
অন্যদিন আনন্দ জানি সেদিন রাহুননি।
অন্যদিনই তো আনছি, ডিলে ডিলে খালি অন্যদিন অন্যদিন কবেন, তাহলে নিবেন কবে?
আজকে পয়সা নাই কে কেমনে করে নিম?
আমি তো আগে জানি ঠক দিবেন, পয়সা নাই তাহলে এক কাম করুন,
তোকে চুপুর দেখার কাছে চুপুর দেখার না, তোরা এত সত্যি এত জারিং করছ আমার সাথে, এইটাই তো। আচ্ছা খেলা দেখা আমরা।
আজকের মতন জান গে, আজকে তোর আমার কাছে পয়সা টয়সা নাই।
এই দেখ চুপুর দেখ, চুপুর দেখ, এই দেখ চুপুর দেখ, তোরা ক্যামেরার সাথে লি, দেখ চুপুর দেখ, দেখ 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 চুপুর দেখ, দেখ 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 চুপুর দেখ, চুপুর দেখ, দেখ দেখ চুপুর দেখ,
সুপার দেখ পছন্দ নাই তো, পছন্দ নাই কে, পছন্দ নাই দিকে রাহাই নাই।
পছন্দ নাই, দেখ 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 দেখ
আমি তো কইলাম সুপার
দেখ চুপুর দেখ, চুপুর দেখ।
পছন্দ নাই তো কইলাম।
চুপুর পছন্দ নাই, চুপুর পছন্দ নাই। তামি কথা কর, তামি কথা কর, হাজা কথা কর, হাজা কথা কর, হাজা কথা কর, তামি কথা কর।
আমি কি হলো কইলাম সুপার পছন্দ নাই ইনতে রাই নাই গে।
তার জন্য রাখ নাই, তুই কি নিয়ে রাখলি না? এই তুই নিল না কে? নে নে তুই চুপুর নে,
আমি তো সুপার আনবার কই নাই, ওতে আনবার কইছে, আর আমার সুপার পছন্দ হয় নাই।
পছন্দ নাই তাই কি তুই চুপুর নিবার নে, নে চুপুর নে।
না আমি তো আনবার কই, ওতে আনবার কইছে।
আমি আমার কইছি কি আগে আগে হেরে কই সুপার নিয়ে এবার নিগে ব্যাপারে কই দিছে জিগাই।
কি কয়?
আমি আনবার কই ব্যাপারটা তুমি তুই হোস করো।
তুই দে ওর দোষ, ও দেয় তোর দোষ, এটা কি আরম্ভ করলি?
আমি কই নাই গা, তুই কই দিছে জিগাই নাই।
ও তুই কইছে আমি কই নাই।
তোমরা থাকো আমি যাই গে।
হ্যাঁ যান ভাই, এনে যান।
এই সুপার দেখলি না কাতলে, তোর ভিতর দেখলি না? নয় নয় ও দিতেন পয়সা নয় ও আনবা না, তুই দেখলি না ভিতরে? আমি তো সব ওই দোস্ত দেখছি তোরা কি করো। আরে না তো আমরা প্ল্যানিং করে আইছি, ওই ভাই তো ওটা ফ্রি করে না, আমি বানাইছি ওরে ফিরালা বুঝছা। তোরা যশ সত্যি তার তো পুরো মানে দেশ থেকে করলি, সুপার দেখ সুপার দেখছিলি দেখছিলি ক দেখছিলি, তাহলে তোরা কি অসতী না? অসতী না নাই এই জন্য তো তোরা আমার বাড়িতে এরকম করস। হ্যাঁ দুইটা মা গিয়ে আমার জ্বালাই একলাই খেল দিছে। হ্যাঁ আমারে তোরা ঘরে থাকবার দাস না, কও যে ওই ঘরে যাও, আবার ও কও যে ওই ঘরে যাও, কে এই কারণে তো তোরা কি করার করে? কান্না কান্না ক কান্না ক ক ক কান্না ক
আমি তো কেড়ে নিয়ে আই না, জিজ্ঞাসা দাও তোমার বড় বাবরে।
কথা না কে অনরস কে অনরস কে অনরস কে, যা যা তোকে দুজনে একশো পরে যা পাইতেন না, যা
আমি তো কই নাই, আমার কোনো দোষ না, আমার দোষ।
যা তখন বড় আমার দরকার নাই, যা পাইতেন না, যা আমি একলা থাকবো বাড়িতে।